স্ত্রী ও কন্যা সন্তানকে মেরে আত্মঘাতী স্বামী। বুধবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে চন্দননগর গড়ের ধার কলুপুকুর এলাকায়। রাতেই পুলিশ তিনজনের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায় পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, বছর চৌষট্টির বাবলু ঘোষ স্ত্রী প্রতিমা ও কন্যা ষষ্ঠ শ্রেণীর ছাত্রী কৌশলীকে নিয়ে সেখানে থাকতেন। স্থানীয়দের দাবি, বাবলু সাতটার প্যাড কাটতেন। এদিন রাত বারোটার পরে প্রথমে ভারী কিছু দিয়ে মাথায় আঘাত করে প্রতিমা ও কৌশলীকে খুন করেন বাবলু। এরপর নিজের গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হন। দেনায় জড়িয়ে গিয়ে বাবলু এই সিদ্ধান্ত নিয়েছে বলে প্রাথমিকভাবে পুলিশের অনুমান। এই বিষয়ে প্রতিবেশীরা সাংবাদিককে কি জানালেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
জানতেই পারিনি আমি তো আজকে সকালে জেনেছি। আমারটা ওই একটু ওই দিকে বাড়ি, আমরা জানতেই পারিনি, এখন জানি।
চিনতেন ওনাকে?
হ্যাঁ, ওরা তো যাতায়াত করতো আমাদের পাড়া দিয়ে, কোনো ইয়ে ছিল না।
কেমন ব্যবহার?
কারোর সাথে ভালো ব্যবহারই, খারাপ ব্যবহার না। কারোর সাথে ঝগড়া নেই, ঝাঁটি নেই, কারোর সাথে কোনো ছিল না।
কোনো ঝামেলা হয়েছিল বা এরকম?
না না, এরকম কিছু শোনা যায়নি।
মানে বাড়িতে কোনো অশান্তি?
না না।
কি নাম আপনার?
আমার নাম অপর্ণা কর।
আমি কোনো আওয়াজ পাইনি, আওয়াজ পাইনি। ভদ্রলোক এমনি খারাপ না, উনি ঠান্ডা ঠান্ডা প্রকৃতির মানুষ, ভদ্রলোক।
কি কাজ ফাজ করতো?
ওনার লোটোর ব্যবসা ছিল।
কতদিন ধরে বসবাস এখানে আপনার? একদম তো গায়ে, দেয়ালের গায়ে বাড়ি।
আমার বিয়ে হয়েছে বত্রিশ বছর, বত্রিশ বছর ধরে এদেরকে আমি দেখছি।
কোনো এই যে কোনো সময় বাড়িতে অশান্তি বা কিছু এরকম,
এরা এ ভদ্রলোক খুব নিরীহ।
তো কালকে কি শুনতে পেলেন?
কালকে না আমি কিছু শুনতে পাইনি। আসলে আমরাও ভেতরে ছিলাম, ব্যস্ত, মিস্ত্রি কাজ করছে, তারপরে তো অনেকটা দূর না, রান্নাঘরটা ওই যে লম্বা, আমাদের বাড়িটা না লম্বা।
হ্যাঁ হ্যাঁ।
এমনি বাইরে কারোর সাথে ঝামেলা অশান্তি বাড়িতে এসে
আমি তো সেটা বলতে পারবো না, আমাদের সাথে কোনো ঝামেলা নেই।
তা কখন কি শুনলেন এই ঘটনা?
আমি ঘুমিয়ে পড়েছিলাম রাত্রে, তারপর শুনলাম।
তারপরে আজকে সকালে শুনেছেন?
হ্যাঁ,
কি শুনলেন?
আমি শুনলাম নাকি ওই ওই বাবলুদাই নাকি ওদেরকে মেরে দিয়েছে। আমি এটা ওই প্রতিমাকে আর প্রতিমার মেয়েকে।
কাদেরকে কাদেরকে? কি নাম, কিরম বয়স ছিল?
প্রতিমার বয়স আমি আন্দাজেই বলছি, মেয়েটার বয়স বারো বছর, মেয়েটা কিন্তু সতেরো বছর পর হয়েছে।
সতেরো বছর। আর মেয়ে- স্ত্রীর বয়স কিরকম?
আমি আন্দাজেই বলছি পঁয়তাল্লিশ ছেচল্লিশ, আমি আন্দাজ।
হ্যাঁ। আর বাবলু, বাবলুর বয়স আনুমানিক?
বাবলুদার ষাটের ওপরে বয়স হবে, পঁয়ষট্টি।
এমনি আহ, কথা টথা বলতো?
হুম।
এরকম একটা ঘটনা আপনার একদম গায়ে, আহ, কি বলবেন এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে?
না না, খুবই দুঃখজনক। আমি তো পরে একটু শুয়ে পড়েছিলাম চেঁচামেচিতে, আমি পরে উঠলাম চেঁচামেচির পরে। খুবই খারাপ লাগছে, আমাদেরও ঠিক ঘুম হয়নি।
মানে কি পাড়ার পাড়ার সবাই খোঁজাখুঁজি করছিল নাকি এরকম? জানতে পারলো কি করে যে রাতেই এরকম হয়েছে?
না, ওর কিছু বন্ধু টন্ধুরা এসেছিলো, খোঁজ পাচ্ছে না, তখন এরাই প্রথম ইয়ে করলো।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা নয় নম্বর ওয়ার্ড,
কি নাম জায়গাটা?
জায়গাটার নাম কলুপুকুর গড়ের ধার।
আপনার নাম?
কি আপনার নাম?
আমার নাম অন্নপূর্ণা দে।
হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.